নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
hare Krishna, হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম। বন্ধুরা, আজকে যেহেতু বৃষ্টি পড়েছিল তাই তোমরা কিছুক্ষণ আগেই দেখলে আমি আর কানাই বৃষ্টিতে স্নান করছিলাম। তো বৃষ্টিতে স্নান করার পর দেখো আমি কানাইকে নর্মাল জল দিয়ে স্নান করিয়ে দিলাম, কারণ বৃষ্টিতে ভেজার পর যদি সেইভাবে যদি গা মুছে না হয় তাহলে কিন্তু ঠান্ডা লেগে যায়। তার জন্য আমি কানাইকে আর একটু জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা কানাই সোনার গায়ে এই চন্দনের সেন্টটা দিয়ে কানাই সোনার গায়ে ভালোভাবে মালিশ করে নিলাম। তারপরে ওকে গরম জামা একটুখানি পরিয়ে দিলাম। এই ভীষণ গরমের মধ্যে যেহেতু বৃষ্টি প্রথম হলো তাই আমি আর কানাই বৃষ্টিতে স্নান করেছিলাম। তারপরে দেখো এখানে আমি কানাইকে শৃঙ্গার করে দিলাম। তারপরে ওকে সকালের আমি খাবারটা দিয়ে দিচ্ছি। দেখো এখানে দই আর কিছু বাদাম আর আঞ্জির খেজুর এগুলো রয়েছে, এগুলোই আমি কানাইকে সকালবেলা দিই। তারপরে আমি করে নিচ্ছি কানাই সোনাকে আরতি। তারপরে আমি নিজের হাতে কানাই সোনাকে ভোজন করিয়ে দিলাম। ভগবানকে ভোগ কীভাবে নিবেদন করতে হয় সেই ভিডিও আমি তোমাদের সাথে আরেকটি শেয়ার করব, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো যে কিভাবে তোমরা গোপাল সোনাদের বা রাধা মাধবকে ভোগ নিবেদন করতে পারো। কানাই সোনাকে ভোগ নিবেদন করার পরই বাইরে দেখো কত সুন্দর ওয়েদার হয়ে গেছিলো, একটু রোদ রোদ ঝলমলে ভাব ছিল। তো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। hare Krishna, হরি বল।